বিসমিল্লাহির রহমানির রহিম বরন করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد سمعني تو بطري الله باك رب العالمين رجبو تيبرو شانسا صلاة وصلاة نازل لك نبي محمد رسول الله صلى الله عليه وسلم يروحون أمرى دهرى بحيك ألو تسهيرت النبي صلى الله عليه وسلم নবী এ কারিমূলামের জীবনী সম্পর্কে এই অল্প সময়ে কিছুক্ষণ আপনাদেরকে প্রতিদিন শোনাই কোনো দিন হয়তো আমরা শুরু করি সাড়ে পাঁচটায় আর কখনো হয়তো ছয়টায় শুরু করি এইভাবে আমরা অল্প অল্প করে আপনাদেরকে নবী কালিমসালসাল্লামের জীবনী শোনাই যাতে করে আমরা তার অনুসরণ করতে পারি তার মতো আমাদের জীবন আমাদের পরিবার আমাদের ছেলেমেয়েদের জীবন গড়ার চেষ্টা করি কারণ আল্লাহ পাকের স্বাদ করেছেন লাকাদ খান আল্লা কমফি ও সুয়াতুন হাসানা নিঃসন্দেহে তোমাদের জন্য রসুল্লাহ সাল্লা সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ তিনি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে ব্যক্তি জীবনেও আখলাখ চরিত্রের ক্ষেত্রে এবাদতবন্দিগীর ক্ষেত্রে ইসলামিক বিশ্বাস আকিদার ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে ছেলে মেয়েদের সাথে পরিবার স্ত্রীর সাথে আচার আচরণের ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর সাথে চলাফেরার ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি সমস্ত ক্ষেত্রে রসুল্লাহ আমাদের জন্য উত্তম আদর্শ তাকে অনুসরণ করা ফরোজ আল্লাহ পাক করেছেন অমাইতি এর রাসুল্লা ফাঁকা দাতা আল্লাহ যারা রাসোরমকে মেনে চললো তার আল্লাহকেই মানলো তার আল্লাহকে মানলো রসুল্লা সাল্লামের জীবনী সম্পর্কে বাল্য জীবনের সিনা চাকের কথা বক্ষ বিদীর্ণ করা জিবরাইল আলহি সালাম এসে করেছিলেন চার বছর বয়সে তার এই ঘটনা ঘটে নবী কারিম্লামের হালিমা যে তার দুধ তার বাড়িতে। মাঠে ছিলেন বকরি ছাগলের সাথে বাচ্চাদের সাথে খেলাধুলা করছিলেন ওই সময় চার বছর বয়সে এই ঘটনা ঘটে গতকালকে বলেছি এতে তার দুধ হালিমা ভয় পেয়ে যান যে কি হয় না হয় অপরের ছেলে এইভাবে যদি কেউ মেরে দেয় ফোন করে দেয় তো বড় মুশকিল এই ভয় পাওয়ার পরে তিনি নবী সাল্লামকে মক্কাই তার মা আমেনার কাছে ফিরিয়ে দিয়ে চলে না হলে তিনি কখনো ফিরাতে না বরং দুই বছর বয়সে যে চুক্তি ছিল ফির আবার যেমন বলেছি আবার দরখাস্ত করে নিয়ে গেছিলেন আবার দুই বছর তার বাড়িতে রেখেছিলেন ছয় মাস পর পর নিয়ে আসতেন মক্কায় মায়ের সাথে দেখা সাক্ষাৎ করি আবার নিয়ে চলে যেতেন এই সিনাচাকের ঘটনার পরে নবী করিম সাল্লাম মক্কাতুল মক্কার মায় ফিরে আসলেন এবং মায়ের কাছেই থাকলেন কাছাকাছি দুই বছর আরো তার মানে নবী সাল্লামের বয়স প্রায় ছয় বছর হলো। এই ছয় বছরের বয়সে নবী করিম সাল্লামকে নিয়ে তার মা মদিনার সফর করলেন মদিনার কেন সফর করলেন কারণ সেখানেই রসুল্লাহ সাল্লামের বাবার ইন্তকাল হয়েছিল হাইসু কাবর ওয়ালে দেহি এর আগে যখন নাবিসাল্লামের বাবার ইন্তেকালের কথা আমি আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে তিনি সামদেশ থেকে ফেরার পথে অথবা মদিনায় ব্যবসার জন্য এসেছিলেন মদিনায় এসে অসুস্থ হয়ে যান আর অসুস্থ হয়ে সেখানে ইন্তেকাল করেন তো এই দিক থেকে একটা টান ছিল যে স্বামীর মারা গেছে মদিনায় তো মদিনা বেড়াতে যায় আর আর একটা সম্পর্ক ছিল আত্মীয়তার সম্পর্ক সেটা হচ্ছে যে মদিনার বানুনা যার গোত্র এই গোত্র আনসারীদের পরে তার আনসার হলেন এরা নবিয়ে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের হ্যাঁ কিসের সম্পর্ক বলতে পারেন কেউ মামার সম্পর্ক নানা বংশ মাশাআল্লাহ আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব বলছিলাম যে আব্দুল মুত্তালিব এর বাপ হাসেম বিয়ে করেছিল মদিনায় আর ওখানে তারপরে জন্ম হয় ওখানে বড় হয় পরে তার চাচা তাকে নিয়ে আসে তো আব্দুল মোতালের যে নবী দাদা তার মামা বংশ হচ্ছে মদিনাই নাজ্জার গোত্র তো এই দিক থেকে আমেনার শ্বশুরের হ্যাঁ মামা বংশ নানা বংশ নানি নানার বাড়ির দিকে একটা টান থাকে নিজের নানা নানি বাপ আমাদেরও যে বাপ দাদাদের নানা নানি আছে ওদের সাথে একটা টান আমাদের আছে আমরা শুধু যদি জানি যে এই এলাকাটা আমার বাপের মামা বংশ নিজের আমার মামা বংশ না বাপের মামা বংশ বা দাদার নানা বংশ ছিল তো ওদের থেকে একটা টান আত্মীয়তার টান একটা আছে এই দুটো সম্পর্কের কারণে মা সফর করলেন মদিনার উদ্দেশ্যে তাহলে নবী সাহায্য মায়ের সাথে আর আমেনা এবং তাদের সাথে একজন পুরুষ লোক তিনি ছিলেন আব্দুল মুতালেব আবদুল মুতালেমের নানা বংশ নানাদের বাড়ি মামাদের বাড়ি বেড়াতে আব্দুল মোতালেব গেলেন নাতিকে নিয়ে আর বৌ মাকে নিয়ে আর সাথে ছিল খাদেমা উম্মে আইমান যার কথা কালকে বলেছি নবী করিম সাল্লা সাল্লামকে বাল্য জীবনে খুব কোলে করে আদর যত্ন করতেন মানুষ করতেন আর পরে আল্লাহ পাক তারপর রহম করেছেন দীর্ঘ আয়ু দান করেছেন তারপরে হিজরত করেছেন ইসলামও কবুল করেছেন আর নবী সাল্লা পরে ইন্তেকাল হয়েছে এই মানুষ হাতে ছিল এক মাস কাছাকাছি মদিনায় তারা থাকলেন থাকার পরে ওখান থেকে ফিরলেন নবী সাল্লামের মাঝে যায় আবার মক্কা যায় মক্কায় আসার পথে মদিনা থেকে কিছু দূর আসতেই একটি জায়গা রয়েছে আবুয়া নামক আবুয়া এখনো যখন মক্কা থেকে আপনি হাইয়ে সফর করবেন তো আবুয়ার বোর্ড লাগানো আছে এ আবুয়া নামক স্থানে এসে অসুস্থ হয়ে পড়লেন নবী করিম সাল্লামের মা এমন অসুস্থ হয়ে পড়লেন যে ওখানে ইন্তেকাল হয়ে গেল মক্কা আর মদিনার মাঝখানে ইন্তেকাল হয়ে গেল আর সেখানেই তাকে দাফন করা হইল সেই সময় নবী করিমের বয়স কত ছিল কত ছিল বললাম ছয় বছর বয়স ছিল নবী সালামের ছয় বছর বয়স মাকে হারিয়ে দিল মায়ের ইন্তেকাল হয়ে গেল জন্মের আগেই হ্যাঁ বাপকে হারিয়েছেন ইয়াতি হয়েই জন্মগ্রহণ করেছেন এইভাবে আল্লাহ তার রত করেছেন তার প্রতিপালন করেছেন এতে থেকে অনেক শিক্ষার বিষয় রয়েছে আমাদেরকে বাল্য জীবন থেকেও এক একটি বিষয় বিষয় থেকে রয়েছে আল্লাহ যদি কাউকে কোন জায়গায় পৌঁছাতে চান হ্যাঁ তো তার জন্য কাকে ওসিলা তৈরি করতে হবে মাধ্যম তৈরি করতে হবে ওইটা আমার কাজ আর আপনার কাজ না ওটা আল্লাহর কাজ ওটা আল্লাহ পাকের কাজ বাবা মা ডাক্তার আর ইঞ্জিনিয়ার আর হায়ার এডুকেটেড হ্যাঁ বড় শিক্ষিত তারপরও ছেলে গরু ছাগল পয়দা হচ্ছে মানুষ হয় না অথবা অনেক টাকাই খরচ করে এত টাকা পয়সা করে খরচ করলো আজকাল যে পয়সা দিয়ে পড়াচ্ছে ছেলে মেয়েদেরকে পয়সাওয়ালারা ব্যবসায়ীরা তারপরে শিক্ষিত যারা অনেক পয়সার মালিক পুঁজিপতিরা কিন্তু দেখা যায় তাদের ছেলের কথা মানুষ হ্যাঁ তাদের হয়তো জনবল আছে নেতৃত্বে চলে যাচ্ছে সেটা আলাদা কথা কিন্তু উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়া দিন দুনিয়ার ক্ষেত্রে কিছু দুনিয়া শিখলো দিন থেকে জিরো আল্লাহ রবুল আলমিন যদি কাউকে কোথাও পৌঁছাতে চান তো তার ব্যবস্থা আল্লাহ করবেন আর এই শিক্ষা নবিস্লামের জীবন থেকেও নিতে পারেন আপনি ইউসুফ আলি সাল্লামের জীবন থেকেও নিতে পারেন আপনি আর মুসা আলি সাল্লামের জীবন থেকেও নিতে পারেন আপনি শুধু আপনাদের ইঙ্গিত করে দিলাম যে আপনি মুসা আলি সাল্লামের ঘটনা দেখেন যে কিভাবে তাকে মা ভাস নদীতে ভাসাইতে হবে সেন্দুক করে না হলে বাঁচাইতে পারবো না আল্লাহ উঠিয়ে দিয়ে দুঃখের বাড়ি মানুষ করে সু আল্লাহ কোথায় ইউসুফ আলী ইসালামকে কুব কূপ থেকে উঠিয়ে আল্লাহ মেশ্বরের শাসন ক্ষমতায় পৌঁছিয়ে দিলেন আর তারা আজকালকার মতো অসৎ ছিল না হ্যাঁ তারা আল্লাহর বড় বান্দা দিন দুনিয়ার আল্লাহ সার্বিক করলেন তাদেরকে আল্লাহ দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এতিম হয়ে জন্মগ্রহণ করলেন তারপর আল্লাহ পাক কোথায় পৌঁছে দিলেন সৈয়দুল মুরসাই খাতাম নবীন সৃষ্টি সেরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম দিন দুনিয়ার আল্লাহ শ্রেষ্ঠত্ব ফজিল দান করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী করিম সাল্লাহ আলী সাল্লাম মাকেও হারিয়ে দিলেন এই বয়স তারপরে দাদা ছত্র আসলেন দাদা দেখাশোনা করতে লাগলেন দাদা সাথে ছিলেন দাদা তাকে নিয়ে মক্কায় ফিরে আসলেন কিন্তু খুব শোকে দাদা ভেঙে পড়েছেন যে আমার এই প্রিয় নাতি বাপকেও দেখতে পেল না মাকেও এই বয়সে হারালো তার সবচেয়ে বেশি দুঃখ ছিল এই নাতির ক্ষেত্রে এই জন্য তিনি অত্যন্ত বেশি মায়া করতেন এই নাতির ওপর আরো নাতি ছিল ছেলেরাও ছিল কাউকে অত কাছে বসাতেন না যত কাছে আদরের সাথে আর স্নেহের সাথে বসাতেন রসুল উল্লামকে এই আব্দুল মোতালেম দাদা নবী করিম সাল্লা সাল্লাম এমনকি কাবার পাশে যেহেতু তিনি মক্কার সবচেয়ে গণ্যমান্য ব্যক্তি শ্রেষ্ঠ ব্যক্তি কাবার মতো বললি তো তিনি যখন কাবার কাছে বসে থাকতেন তার মজলিসে আশেপাশে কেউ বসতে সাহস করে সবাই দূরে বসত শ্রদ্ধার সাথে কিন্তু মোহাম্মদ রসুল্লাহামকে দূরে না বসে একবারে কাছে নিজের খাজ বিছানায় খাজ স্টেজে বসাইতেন একবারে পাশে কোলে বসাইতেন এইভাবে আদর যত্ন করে লালন পালন করেছেন আব্দুল মুতালেব নবী করিম সাল্লামের দাদা এবং ছোট ছোট ছেলেদেরকে কচি কাচাদের দেখলে অনেক সময় ভবিষ্যৎবাণী অনেকে করে থাকেন আর অনেক সময় ঠিক হয় মানুষের মন থেকে কোনো কোনো কথা বেরোলে সব কথাই ঠিক হবে জরুরি নাই কারণ আল্লাহ ছাড়া কেউ গাইব অদৃশ্যের কথা জানে না কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা ছেলেকে দেখলে তার আচার আচরণ চলাফেরা দেখলে অনেক সময় একটা অনুমান করা যায় যে এই ছেলেটা সাধারণ ছেলেদের মতো না এই ছেলেটার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে এই ছেলেটা কিছু পারে আর এটাই হয়েছিল আব্দুল ক্ষেত্রে সাথে বলতেন যে আমার এই ছেলে নাতিকে ছেলে আরবরা বলে থাকে এই জন্য নবী সাল্লাম বহু সময় বলেছেন আনা ইবন আব্দুল মুতালেব আমি আব্দুল মোতালেবের সন্তান দাদা বলতে পারে নাতিদেরকে নাতিনিদেরকে আমার সন্তান আমার ছেলে মেয়ে বলতে পারে এটা শরীয়ত হ্যাঁ কোনো অসুবিধা নেই এখানে একটি কথা মনে রাখেন আমাদের দেশে কুসংস্কার আছে আমাদের দাদা বা নানা ওই নাতিনদের সাথে রসিকতা মজাক করে মূর্খ একেবারে জাহেল সমাজ এত কি আর মূর্খামি থাকে থাকি অথচ নাতিন হচ্ছে সে ছেলের ঘরের হোক আর মেয়ের ঘরের হোক পতিন নাতিন এরা হচ্ছে মেয়ের মতো এক কি রকমের মেয়ে নিজের আপন মেয়ে যেমন হারাম তেমনই ছেলের মেয়ে মেয়ের মেয়েও হারাম ওইরকমই তাহলে আমাদের এই মূর্খ লোকেরা কিভাবে ঠাট্টা মজাক করে ছোটকালে দেখতাম নাতিনকে বলছে হ্যাঁ পুতিনকে বলছে এই বিয়ে করবি তুই তোকে আমি বিয়ে করবো আরে মূর্খ জাহেল হ্যাঁ দিনে অবুঝে না দুনিয়া অবুজে না জাহেল চাষী এই হলো আমাদের সমাজের মুসলিমদের অবস্থা তাল্লাফা কে সব মুসলিমের যে হালত যেন দূর করেন দিন শিখার তো দান করেন হারাম কথাයිෂ কথা হারাম মাহারামের সাথে রসিকতা করা একেবারে শক্ত হারাম তো নবি আলাইহিস সালাম কে বড় আদর যত্নে মানুষ করতেন আর বলতেন যে ইন্নাল্লাহু শানান আযীমান ফিল মুস্তাকবাল ভবিষ্যতে এর একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে ভবিষ্যতে এই ছেলে কিছু হবে কিছু হবে আর তাই হইল কিন্তু মাত্র আর দুই বছর গেল মাত্র দুই বছর মায়ের ইন্তেকাল পর মাত্র দুই বছর গেল তারপরে আব্দুল মোতালেবর ইন্তেকাল হয়ে গেল নবী বয়স কত তখন আট বছর বয়স আট বছর বয়সে নবী করিম সাল্লিয়াল দাদাকেও হারিয়ে ফেললেন আট বছর দুই মাস দশ দিনের ছেলে তখন নবী করিম আট বছর দুই মাস দশ দিনের ছেলে সেই সময় দাদারও ইন্তেকাল হয়ে গেল এখন আল্লাহ পাক রব্বুল আলমিন ওসিলা ব্যবস্থা করেন আল্লাহ রব্বুল আলমিন মায়া ঢেলে দিলেন আবু তালেবের অন্তরে চাচা আরো ছিল কিন্তু আবু তালে বিশেষ করে অথচ আবু তালেবের ফ্যামিলি খুব বড় ছিল আবু তালেবের ছেলে মেয়েদের সংখ্যা অনেক বেশি আলী আকিল আর এই মেলা ছেলে আরে গরিব মানুষ তারপরও নিজের ছেলেদের চাইতে বেশি গুরুত্ব দিয়ে দেখাশোনা করতেন আর লালন পালন করতেন এই আবু তালেব আবু তাহলে বড় আদর যত্নে মানুষ করা শুরু করলেন আর আল্লাহ রাবুল আলামিন তার অল্পতে বরকত দিয়েছিলেন তার বাড়িতে অভাব থাকত একজনের খাবার কোন রকম পেট ভরে খেলে একজনের খাবার হবে সিরাতের লেখকরা বলছেন যে একজনের খাবার সমস্ত ছেলে মেয়ে আর নবী সবাইকে নিয়ে ভাগজপ করে খেতেন রকম সবর ধৈর্য আর শুকুর ধৈর্য ধারণ করা অভাবের ওপর আর তারপরে শুক্রিয়া আদাই করা হ্যাঁ মনকে ছোট না করা আর মনে সংকীর্ণতা না আসা আমার নিজের ছেলে মেয়েরা খেতে পাই না আর মানুষ করে কখনো চিন্তা আর আমরা আমাদের দেশের নিজের ছাড়া ভাতিজাকে যদি হয় ভাতিজিকে যদি খাওয়াইতে হয় ভাগ্নে ভাগ্নিকে যদি খাওয়াইতে হয় বন যদি তালাক প্রাপ্তা হয়ে যায় বন যদি বিধবা হয়ে যায় তো তার জন্য আর পয়সা জুটে না খাবার জুটে না ওরে বাপরে একটা বন পোষা মানে হাতি পোষা হ্যাঁ একটা মামা ভাতিজা পুসা ইতমকে পুসা ভাগিনা পুসা ভাগনি পুসা মানে একবার হাতি পুসা হয়ে গেল আর আপনার ছেলে মেয়েগুলো হাতি নয় না যে কেন চিন্তা ধারা আমরা তো এই হাতি পুসা নাম মনে করে আমরা বিড়াল পুসাও তো মনে করতে পারি বিড়ালের জন্য আলাদা খাবার তৈরি করা লাগে খাবার তৈরি করা লাগে আমার এই দাওয়াতী কাজের আগে আমরা মাদ্রাসাতে শিক্ষকতা করেছি মাদ্রাসাতে শিক্ষকতা করেছি তো লজিং সিস্টেম ছিল ছাত্রদের কিছু মাদ্রাসা বোর্ডিং মাদ্রাসাতে পড়িয়েছি আবার যেগুলিতে লজিং জায়গিরে ছাত্র রাখায় সেসব মাদ্রাসাতে এককালে পড়িয়েছি তো ওই মাদ্রাসাগুলিতে জায়গির করার জন্য আমাদের মদারেসিন যারা শিক্ষকরা হইতো ওই ছাত্রদেরকে নিয়ে যেত বাড়ি বাড়ি যে তোমরা এই ছেলেটাকে রাখো তুমি এই ছেলেটাকে রাখো তোমার বাড়ি খাওয়া এইভাবে জাগির করার জন্য যেত তো আমরা গ্রামে গঞ্জে দুই রকম লোক পেতাম এলাকাতে দুই রকম লোক পেতাম কিছু লোক আছে এত কৃপণের কৃপন যে একটা তালবেলিম যদি নিয়ে আসা হতো মাদ্রাসে কোরআন হাদিস পড়ে হেফজ করে মাদ্রাসে পড়ে ক্লাসে পড়ে যদি নিয়ে যেতাম বা নিয়ে যেত আমাদের ভাইরা তো বলতো যে আরে সারা বছর পোষা যায় একটা মানুষ পোষা মানে হাতি পোষা একটা মানুষ পোষা মানে হাতি পোষা বুঝতে পারবো না হ্যাঁ ওরা হিসাব করতো একটা মানুষ একজন মানুষ এক মাসে এক মন ধান খায় একমন ধান চল্লিশ কেজিতে তিরিশ কিলো বত্রিশ কিলো চাল হবে তো তিরিশ বত্রিশ কিলো তো খাবেই না মাসে তারপর ডেলি যদি এক কিলো করে ধরা হয় তাহলে এইরকম হিসাব তাহলে বারো মাসে বারো মন ধান বারো মন ধান খাবে বারো মন ধান একটা তালবিলিমকে বিলিম কে সারা বছরে অসম্ভব আমি জাগিয়ে রাখতে পারবো না জাগিয়ে রাখতে পারব না আমার কতক বাড়িতে জাজা মাল্লা খায় আল্লাহদের দিক এমনও বাড়ি ছিল যাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে যে একটা তাল আপনাকে রাখতে হবে বছর ধরে রাখতে হবে শুধু রমজান মাসে এক মাস ছুটি রাখতে হবে আপনাকে অসুবিধা নাই মৌলানা সাহেব অসুবিধা নাই আমাদের অঞ্চলে মৌলানা সাহেব মৌলানা অসুবিধা নাই অসুবিধা নাই কোনো অসুবিধা নাই আমার পাঁচটা ছেলে খাচ্ছে আর একটা যদি আমার ঘরে ছেলে হইতো তো খেত না আর একটা যদি আমার মেয়ে থাকতো তো খেত না খাওয়াইতাম না এইটাও আমার ছেলে আবার কেউ কেউ বলতো যে আমাদের বাড়িতে বিড়াল খায় না একটা মানুষ খাবে তার জন্য আলাদা রান্না করতে হবে আলাদা চাউল দিতে হবে নাকি ওতেই হবে ইনশাল্লাহ তাল্লাহ ওতেই হবে দেন দিয়ে যান একটা ছাত্র পোষা একটা বিড়াল পোষা এটাও বলতো দেখেন মানুষের চিন্তাধারা কত পার্থক্য হ্যাঁ যারা কৃপন মানুষ একটা লোক পোষা মানে হাতি পোষা আর যারা মানুষ তারা একটা মানুষকে খাওয়ানো তার মানে একটা অ্যাটিমকে খাওয়াবেন একটা বিধবাকে খাওয়াবেন একটা তালা প্রাক্তা বনকে খাওয়াবেন অত একটা গ্রামের অসহায় দরিদ্র কাজকর্ম করতে না তাকে খাওয়াবেন আপনি সারা বছরের খরচ দিচ্ছেন বিড়াল পোষা বিড়ালকে যেমন দেন ওইরকমই অসুবিধে কি আল্লাপাক বরকত দেবেন আল্লাহ পাক যেন আমাদের অন্তরকে প্রশস্ত করে দেন আল্লাহ পাক আমাদের যেন অন্তর উদারতা দান করেন আল্লাহ আমাদের কৃপণতা যেন দূর করে দেন আল্লাহ আমাদের যেন দান করেন নবী সবকিছুতেলিয়াসাল্লামকে বড় ধৈর্যের সাথে চাচা লালন পালন শুরু করলেন আর তারপরে চাচা চাইলেন যে ব্যবসা করার জন্য সামদেশে যাব সামদেশে যাচ্ছিলেন নবী সাল্লামের বয়স তখন বারো বছর আট বছর বয়সে দাদা হারালেন তাহলে আরো চার বছর গেল বারো বছর যখন নবী সাল্লামের বয়স সেই সময় চাচা আবু তালেব সফরে যাচ্ছেন সামদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য যাই কিছু ব্যবসা করে রুজি রোজগার করে আসি সুর উল্লা সাল্লা সাল্লাম এত বেশি চাচাকে ভালোবাসতেন আর চাচা ভাতিজাকে এত বেশি ভালোবাসত যে একজন অপরজনকে ছেড়ে থাকতে পারেন চাচা ভাতিজার জন্য কান্না শুরু করে দিল আর ভাতিজা চাচাকে ছেড়ে থাকবে না কান্না শুরু করে দিল এই অবস্থা দেখে আবু তালে বলছে যে বাবারে তোকে ছেড়ে যাব না চল আমার সাথেই চল তোকে নিয়ে যাব সাম দেশে নবী করিমসালাম গিয়ে নিয়ে চলে গেলেন সাম দেশে সাম দেশে বুসরা নামক একটি শহর আছে ওখানে যখন পৌঁছিলেন নবী সাল্লাহামকে সাথে নিয়ে আবু তালেব যাচ্ছেন একটা উপাসনালয় থেকে খ্রিস্টান একজন ধর্ম যাজক সে দেখছে এই ছেলের দিকে ভালো করে লক্ষ্য করে দেখছে মাহমুদ রসুল্লাহ আসালিসাল্লামকে দেখছে আর এই ধর্ম যাজক সে তাওরা এঞ্জিল সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখে এ করিম সাল্লা সম্পর্কে যে ভবিষ্যদ্বাণী তাওরা তেনজিলে রয়েছে তা সে ভালো করে জানে নবিসাল্লামের পিঠে যে খাতমে নবুয় রয়েছে সেই সম্পর্ক তার জ্ঞান আছে সবকিছু মিলিয়ে জুলে রোগ চেহারা শরীরের ঢং ইত্যাদি দেখে আর আরো কিছু লক্ষণ যেটা একটু পরে বলছি দেখে ভাবলো যে অসাধারণ কোন ছেলে যাচ্ছে কোনো সাধারণ ছেলে না ইনি তো সেই ব্যক্তি যার ভবিষ্যৎবাণী করা আছে আমাদের কিতাবে ইনি তো হচ্ছেন শেষ রসুল যেই রসুলের কথা বলা হয়েছে অবশ্য বেরাসুল ইয়াতি মেম্বার ইসমোহ আহমদ ইসা আলাইহিস সুসংবাদ দিয়েছিলেন তাওরাত ইঞ্জিলে রয়েছে অমাবস্যার আঁমবে রাসূল একজন রাসূলের সুসংবাদ দিয়ে ভবিষ্যদ্বাণী করে যাচ্ছি মিমবাদী আমার পরে আসবে ইস্মহু আহমদ যার নাম হবে আহমদ অধিক প্রশংসাকারী আল্লাহ পাকের কাছে তার নাম আহমদ আসমানে আর নবী দাদা রেখেছিলেন মুহাম্মদ নবী সাল্লাল্লাহু দুটোই নাম এ ছাড়াও আর নবী বেশ কিছু নাম রয়েছে যেগুলি সহি হাদিস দ্বারা প্রমাণিত নবী করিমকে যখন নিয়ে যাচ্ছিলেন ওই রাহেব ধর্ম যাজক সে তার উপাসনার লাইফ থেকে বেরিয়ে চলে আসলো আসার পরে যে কাফেলার লোকের আরো লোকজন আছে সাথী সঙ্গীরা অনেকে আছে ওদের মাঝখানে এসে পৌঁছছিল আসার পরে নবী করিমাল্লামের হাতটা ধরে নিল আর ধরার পরে ওই পাদরি বলছে হাজা সৈয়দুল আলবিন ইনি হসেন বিশ্বজাহানের Sardar বিশ্বজাহানের নেতা জিন এবং ইনসানের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযাল রাসূলু আলামিন ইনি হসেন বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাসূল প্রেরিত হাযা ইয়া বাসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন ইনি সেই ব্যক্তি যেই ব্যক্তি কে আল্লাহ বিশ্বজাহানের মানুষের জন্য বিশ্বজাহানের সমস্ত makhlukাতের জন্য আলামিনের জন্য রহমত করে করুণা করে প্রেরণ করবেন এনি অচিরেই রাসুল হবেন এই কথা বললেন হাতটা ধরে কালু তখন কাফেলা যে সাথী সঙ্গীরা সব আরবের মক্কার লোক ছিল সব তার মধ্যে আবু তালেব ছিলেন বলো আমাইল মোকাবে জানলে কি করে জানলে তুমি আরে তুমি ধর্মগুরু তুমি চেনো না এই ছেলেকে কার ছেলে কে করতে গেছে তুমি চেনো না কি করে জানলে যে রসুল হবে আর এ হচ্ছে সৈয়দ এ হচ্ছে নেতা এ হচ্ছে অমক আর তমক কি করে জানলে তুমি কালা তখন ওই পাদ্রি বলল ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবাতি যখন তোমরা পাহাড়ের ঘাটি দিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসছিলে তখন আমি খুব সূক্ষ্ম দৃষ্টিতে দেখছিলাম লাম ইয়াব কাহাজারুন ওয়ালা শাজারুন ইল্লা খাররা সাজিদান যে কোনো পাথরকে দেখছিলাম গাছকে দেখছিলাম যে নবী মুহাম্মদকে দেখে সিজদায় পড়ে যাচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছেলেকে 12 বছর ছেলে বারো বছর এখনো নবী হন নাই বামাত্র বারো বছর বয়স বারো বছরের ছেলেকে দেখে আমি দেখছি যে পাথর সিজদা করছে সাজার গাছপালা সেজদা করছে আমি দেখতে পাচ্ছি তোমরা দেখা নাই ওয়ালা ইয়াশজোদানে ইল্লা নবীন আর পাথর আর গাছে একমাত্র নবীকেই সিজদা করে নবী ছাড়া কাউকে সিজদা করতে পারে না নবী ছাড়া কাউকে সিজদা করতে পারে না ওয়াইননি আর এফ খাতামিন আর আমি আর একটা লক্ষণ দেখেও চিনেছি এই ছেলেকে এসে যখন দেখলাম যে পিঠের ওপর একটা আপেলের মতো সেবের মতোই আছে উঁচু হয়েছিল নবিশ্বাস নলয় যেটা ছিল খাতমে নবুৱত মহরে নবুৱত যাকে বলা হয় খাতমে নবুৱত মানে মহরে নবুৱত আসফালা মিন গুজরুফে কাতফে তার কাঁধের নিচে মিসলা তুফাহা আপেলের মতো ওয়াইন্না নেজেদহুফি কতোবে না আর এই কথাগুলি আমাদের কিতাবে গ্রন্থে ইঞ্জিলে লিখা আছে তারপরে সেই পাদরি বড়ই আতিথ্যের ব্যবস্থা করলো তাদের মেহমান নামাজই করলো এবং আবু তালেবের কাছে দরখাস্ত করলো আবু তালেবের কাছে কি দরখাস্ত করলো যে খবরদার আর যতদূর এসেছে এসেছ সামদেশের ভিতর দিকে আর যেও না সামদেশে যেও না এখান থেকে ফিরে যাও এই পাদরিকে বহে বোহাইরা বলা হয় বহাইরা রাহেদ বলা এই আরুদ্দো হোয়ালায়ুক্দেব বিহিয়াল আর শাম দেশে নিয়ে যেও না কেন সেখানে ইয়াহুদিরা আছে সেখানে রোমানরা আছে ইহুদিরা কট্টর দুশ্মন আল্লাহ রসু ইসা আলি সাল্লামের দুশ্মনী করেছে ইসা খুন করার চেষ্টা করেছে তখন আল্লাহ পাক রাফা আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন যদি তারা জানতে পারে যে এটা শেষ নবী হবে আর শেষ নবী আমাদের বংশে বানু ইসরাইলে আসলো না আরে মক্কাই চলে এসেছে তো এখনই খুন করে দিবে খুন করে দিবে খবর তার আর নিয়ে যেও না আর এই রোমানরা রয়েছে এরাও শত্রু মহাম্মদ রসদুল্লাহ শেষ নবীর শত্রু সুতরাং তোমরা এখান থেকে দয়া করে এই ছেলেকে ফিরিয়ে নিয়ে যাও আবু মক্কা আবু তালে আর আগে বাড়লেন না সেখান থেকেই মক্কায় ফিরে আসলেন ভাতিজাকে নিয়ে এইভাবে নবী করিমসাল্লামের বারো বছর বয়স পর্যন্ত আলোচনা করলাম করলামা মোহাম্মদ আলী ওসাহিহম